বায়ুদূষণের শীর্ষে ঢাকা-কেমন হবে ভবিষ্যৎ নগরজীবন? বাংলাদেশের রাজধানী ঢাকা, যা একসময় ছিল তার নান্দনিক স্থাপত্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত, আজ পরিচিতি পেয়েছে আরেকটি কারণে: বায়ুদূষণে বিশ্বে শীর্ষ অবস্থান। দিনের পর দিন দূষণের মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে যে শহরের বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাপনও কঠিন হয়ে পড়ছে। বিশ্বব্যাপী বায়ুদূষণ পর্যবেক্ষণকারী সংস্থা IQAir এর সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গিয়েছে, ঢাকার বায়ুর মান সূচক এয়ার কোয়ালিটি ইন্ডেক্স AQI 300 এর উপরে, যা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষ করে শীতকালে এই দূষণ আরও ভয়াবহ আকার ধারণ করে। ধুলো, নির্মাণ কাজের বর্জ্য এবং যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুদূষণের প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। ঢাকার বায়ুদূষণের পেছনের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে দ্রুত নগরায়ন, অপরিকল্পিত নির্মাণ কাজ এবং যানবাহনের অতিরিক্ত চাপ। প্রতিদিন হাজারো গাড়ি শহরের রাস্তায় ধোঁয়া ছড়ায়, যার ফলে বায়ুর গুণগত মান দ্রুত নষ্ট হচ্ছে। এছাড়া বিভিন্ন কলকারখানা এবং ইটভাটার বিষাক্ত ধোঁয়া পরিস্থিতি আরও জটিল করে তুলছে। বায়ুদূষণের কারণে ঢাকার বাসিন্দারা ভুগছেন নানা স্বাস্থ্য সমস্যায়। শ্বাসকষ্ট, অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতো রোগের প্রকোপ বেড়েছে। বিশেষ করে শিশু এবং বয়স্কদের উপর এর প্রভাব মারাত্মক। অনেকে নিয়মিত মুখে মাস্ক পরে চলাফেরা করেন, তবুও দূষণ থেকে পুরোপুরি সুরক্ষা পাওয়া সম্ভব হয় না। বায়ুদূষণ কমাতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিলেও তা এখনও যথেষ্ট কার্যকর বলে মনে হচ্ছে না। যানবাহনে ইউরো 5 জ্বালানি চালু, নির্মাণ কাজে নিয়ম মেনে চলা এবং কলকারখানার নির্গমন নিয়ন্ত্রণের জন্য আইন কঠোর করার উদ্যোগ নেওয়া হলেও বাস্তবায়নের অভাবে সমস্যার সমাধান হচ্ছে না। পরিবেশবিদরা বলছেন, শুধু সরকারি উদ্যোগ নয়, সাধারণ মানুষের সচেতনতারও প্রয়োজন। পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার, গাড়ি কমিয়ে পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত এবং শহরে আরও বেশি গাছ লাগানো দূষণ কমাতে সহায়ক হতে পারে। ঢাকার বায়ুদূষণ যদি এভাবে বাড়তেই থাকে, তাহলে একদিন শহরবাসীর জীবন বিপন্ন হতে পারে। তাই এখনই সময় সমস্যাটির গুরুত্ব বুঝে দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়ার। নইলে বায়ুদূষণের শীর্ষে ঢাকা শুধু একটি খবর নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক ভয়াবহ বাস্তবতা হয়ে দাঁড়াবে।